এই যে ভাজা পোড়া। ভাই, পেঁয়াজু কত করে ভাই?
1-1 रुपया, 3 पीस 2 रुपया। वीडियो करने का सख्त मना है यार।
হ্যাঁ,
वीडियो करना, गंबर लेना सख्त मना है।
না। আসসালামু আলাইকুম। দেখেন, আমি যে জায়গায় থাকি, আমি এই বাসায় থাকি, এই বাসার নিচে আপনারা কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ। আমি এখন মালয়েশিয়া জোহর বারু একটি ছোট্ট একটি শহরে আছি। চলেন আজকে ছোট্ট একটি শহর আপনাকে দেখানোর চেষ্টা করব। বাসা থেকে বের হচ্ছি, এখন আমি কলোনি থেকে বের হচ্ছি। চলুন আস্তে আস্তে যাওয়া যায়, কত দূর যাওয়া যায়। কাঠ এখান থেকে বের হতে হয়। আমাকে যেতে বলছে, আমরা এখানে ওয়েট করি বাসের জন্য। আমরা আমাদের অফিসে কাজে যাই এখান থেকে। চলুন, বাসাতে নেমে আসলাম, দেখা যাক কত দূর যাওয়া যায়। আশা করছি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। মালয়েশিয়ায় যারা নাগরিক তারা বেশ শতাংশ মানুষের এখানে ভাড়ায় থাকেন। যেমন বাংলাদেশ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকা শহরে এসে বসবাস করেন, ঠিক সেম মালয়েশিয়া এই জোহর বারু শহরটিতে, এটি কলকারখানা শহর, এখানে সবাই এসে বসবাস করেন। সিঙ্গাপুর একটি মধ্যপ্রাচ্যের দেশ, সেটি মালয়েশিয়া জোহর বারু অবস্থিত। এখন আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেখান থেকে সিঙ্গাপুরের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। এই আইবুরুর পাশে একটি মসজিদ আছে, এই মসজিদটি আজকে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। এর আগেও এই মসজিদে কয়েকবার নামাজ পড়েছি। জায়গাটির নাম হচ্ছে আয়ারবিরু। বিভিন্ন কান্ট্রির এখানে লোক বসবাস করে। এই বাজারটির নাম হচ্ছে আয়ারবিরু। আপনাদের এই বাজারটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারা যারা দেখলেন, আমি আশা করছি যে আপনারা আসলে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে এবং ইতিহাস ঐতিহ্য সহ আরও মজার মজার ভিডিও দেখতে আপনারা আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন।